বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন ঘিরে ফের স্পষ্ট অবস্থান জানালো ভারত। নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক এবং সবার অংশগ্রহণে অনুষ্ঠিত নির্বাচনকে ভারত স্বাগত জানাবে। সতেরো জুলাই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ মন্তব্য করেন তিনি। সম্প্রতি গোপালগঞ্জের সহিংসতায় চারজন নিহত হওয়ার প্রেক্ষাপটে বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি জানতে চাইলে জয়সওয়াল বলেন, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। আমরা এমন একটি নির্বাচনকে স্বাগত জানাই যেখানে সবাই অংশ নিতে পারবে এবং প্রক্রিয়াটি হবে অন্তর্ভুক্তিমূলক। তিনি আরও জানান, আমাদের অঞ্চল জুড়ে যে কোনো ঘটনার উপর আমরা গভীরভাবে নজর রাখি। পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনে ভারত তার পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে থাকে। সহিংসতা ও নির্বাচন প্রসঙ্গের বাইরেও উঠে আসে আরও কয়েকটি বিষয়। এক প্রশ্নে উঠে আসে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি সংক্রান্ত বিতর্ক। সম্প্রতি বাংলাদেশের পক্ষ থেকে পূর্বের অবস্থান থেকে সরে আসার বিষয়ে ভারতের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে জয়সওয়াল জানান, আমরা বিষয়টি সম্পর্কে অবগত এবং বাংলাদেশ সরকারের দেওয়া সংবাদ বিজ্ঞপ্তি দেখেছি। এছাড়াও বাংলাদেশের সঙ্গে ভারতের চলমান উন্নয়ন সহযোগিতা এবং চিকিৎসা ও শিক্ষা ভিসা প্রসঙ্গেও কথা বলেন তিনি। জয়সওয়ালের ভাষায়, বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলক। জরুরি চিকিৎসা, শিক্ষার্থী ও অন্যান্য কারণে বাংলাদেশিদের বিপুল সংখ্যায় ভিসা দেওয়া হচ্ছে। মূলত আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে ভারত যে কয়েকটি স্থিতিশীল, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ প্রত্যাশা করছে তা একাধিক বার্তায় স্পষ্ট করে দিয়েছে নয়াদিল্লি। বাংলাদেশের রাজনীতি ও নির্বাচনী পরিবেশে ভারতের অবস্থান সবসময় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে ভারতের এই বার্তা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করছে। সব সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BGN TV twenty four. সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।